দিনে রোজগার পঞ্চাশ লক্ষ টাকা, কোথা থেকে এত আয় করেন ওরি? সোশ্যাল মিডিয়ার দৌলতে যারা ভাইরাল হয়েছেন তাদের মধ্যে একজন হলেন ওরি ওরফ orhan awatramani. বলিউড তারকাদের সঙ্গে ছবি তুলে ভাইরাল হয়েছেন তিনি। শোনা যায় তারকাদের সঙ্গে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে নাকি লক্ষ লক্ষ টাকা উপার্জন করেন তিনি। দৈনিক তার আয় থাকে বিশ থেকে তিরিশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। কিন্তু প্রশ্ন হলো, কে এই ওরি? তিনি কিভাবে এত টাকা রোজগার করেন? জাহ্নবী কাপুর, সোহানা খান, সারা আলী খান, অনন্যা পান্ডে থেকে শুরু করে দীপিকা পাডুকোন, ক্যাটরিনা কাইফদের মতো অভিনেত্রীদের সঙ্গে দাঁড়িয়ে তিনি ছবি তুলেছেন। শুধু দেশি নয়, বিদেশি তারকাদেরও গা ঘেঁষে দাঁড়িয়ে ছবি তোলেন তিনি। বেশিরভাগ সময় বলিউড তারকাদের বুকে হাত রেখে ছবি তুলতে দেখা যায় তাকে, কিন্তু তার পরিচয় কার্যত যেন এক ধোঁয়াশা। ওরি আসলে কে, কিভাবে আর কেনই বা তিনি বলিউড তারকাদের চোখের মণি হয়ে উঠলেন? এসব প্রশ্ন নেটিজেনদের মনে ঘোরাফেরা করে। কিন্তু ওরি আছেন বিন্দাস। তিনি নিজের মুখেই শেয়ার করেছেন তার উপার্জনের রাস্তা হলো তারকাদের সঙ্গে ছবি তুলে শেয়ার করা। বলিউডের সব পার্টি, বিয়ের অনুষ্ঠানে তাকে উপস্থিত থাকতে দেখা যায়। ওই এক রাতে ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে তিনি লক্ষ লক্ষ টাকা উপার্জন করেন।